আজকে আমাদের আনন্দধারা টিম এক পুরাতন এক খেলাকে পুনরুজ্জীবিত করার জন্য নতুন ভাবে তুলে ধরেছে কাবাডি খেলা। প্রায় আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া খেলাই আমরা আবার নতুন ভাবে পুনরুজ্জীবিত করার জন্য এই খেলাটা শুরু করছি ছোট ছোট ভাইদের নিয়ে। এই খেলাটা আমরা শুরু করতে চলেছি কামাত গ্রামে এবং দুটো টিমে ডিভাইডেড রয়েছে, প্রত্যেক টিমে 6 জন করে খেলোয়াড় রয়েছে। তাহলে দুজন আমাদের ক্যাপ্টেন যে রয়েছে তারা মাঠের মাঝখানে উপস্থিত হয়েছে টস দেওয়ার জন্য। এবার আমরা টস করে নেব। তাহলে আমরা টস করছি এখন। চল। তো আমরা কাবাডি খেলা এখন শুরু করতে চলেছি। আমাদের ফার্স্ট যে প্লেয়ার রয়েছে সে খেলার জন্য প্রস্তুত রয়েছে। তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট। তাহলে এই প্লেয়ারদের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। জোরে বল, একটু জোরে বল। অসাধারণ। তো এ টিম প্রথমে গেছিল, তারা একজনকে হারিয়েছে। এবার এ টিম থেকে এবার একজনকে যাচ্ছে, দেখা যাক সে নিজে শেষ হয়ে আসছে না কাউকে টাচ করে আসতে পারে। তাহলে আমরা শুরু করছি, স্টার্ট। অসাধারণ। আউট! আউট! তাহলে দুই টিমেই একজন একজন করে প্লেয়ার হারিয়েছে। এবার এই টিম থেকে আবার একজন পাঠাচ্ছে, দেখা যাক। গো, জোরে বলো, জোরে। আউট! গো, আউট। এবার দু টিম থেকে দুজন দুজন করে আউট। তারপরে দেখা যাক নেক্সট রাউন্ডে কি হয়। গো, আউট, আউট। কাবাডি খেলার চরম পর্যায়ে পৌঁছে গেছে, কিন্তু এক টিমে রয়েছে মাত্র দুজন বেঁচে, এক টিমে চারজন। তারপর আমরা দেখে নেব শেষ পর্যন্ত কে উইনিং হতে পারে। গো। তাহলে খেলা কিন্তু চরম পর্যায়ে, দু টিমেই দুজন দুজন করে বেঁচে আছে। শেষ পর্যন্ত দেখে নেওয়ার পালা কে উইনিং হতে পারে। গো, জোরে বলো, জোরে বলো। গো। অসাধারণ।
ধরো, ধরো। কাবাডি খেলার দু টিমের মধ্যে আমাদের শেষ পর্যন্ত এক টিম বিলুপ্ত হয়েছে এবং এক টিমেরই দুজন বেঁচে রয়েছে, কিন্তু এই দুজনের মধ্যে আমরা এখন ফার্স্ট সেকেন্ড বের করে নেব। তার জন্য এবার আমরা এক টিমকে প্রতিপক্ষ হিসেবে আমরা আবার খেলার মাঠে স্থির করেছি। এই দুজনেই প্রস্তুত তোরা? তাহলে বলবি। তাহলে এটাই হচ্ছে আমাদের ফিনিশিং পয়েন্ট। এক কথায় ক্লাইম্যাক্সে পৌঁছে গেছি আমরা। দুজন প্রতিপক্ষ খেলার জন্য প্রস্তুত। তাহলে ভাই, তুমি খেলার জন্য প্রস্তুত? তাহলে বাঁশি বাজারে আর সাউন্ডটা জোরে বলবি যাতে সবাই শুনতে পারে। গো! এই! তাহলে কাবাডি খেলার এখন আমরা পৌঁছে গেছি পুরস্কার বিতরণী পর্বে। একই টিমের দুজন প্রতিপক্ষ শেষ পর্যন্ত খেলার পরে দুজন টিকে ছিল এবং এই ভাই হয়েছে আমাদের ফার্স্ট, তার হাতে আমরা তুলে দিচ্ছি একটা টুল। ভাইয়ের জন্য জোরে হাততালি হোক একবার। এবার ছোট ভাই আমাদের হয়েছে সেকেন্ড, তার জন্য একটা ছোট টুল তুলে দিচ্ছি। তাহলে প্রাইজ পেয়ে কেমন লাগছে তোমাকে?
ভালো।
ভালো লাগছে? একবার বসে দেখাও তো। তো আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলের পরিবারকে কাছে অবশ্যই অনুরোধ করব, আপনারা অবশ্যই আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের আনন্দধারা ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে আমাদের ইউটিউব এবং ফেসবুকের ডিটেলস। ধন্যবাদ সবাইকে। একবার জোরে হাততালি হোক ছোট ছোট ভাইদের জন্য।